আজকে আবারও চলে এসেছি একটি একেবারে নতুন রেসিপি নিয়ে, নতুন নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ, একেবারে জালিদার নাস্তা। এই নাস্তাটা একেবারে সহজ রেসিপি, আবার খেতে দুর্দান্ত। Welcome back to my channel Naj Fala kitchen, আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন বন্ধুরা, এই জালিদার নাস্তা, একেবারে সফট নাস্তা রেসিপিটা কিভাবে তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন কিভাবে আমি নাস্তাটা তৈরি করি দেখে নিই। তো সর্বপ্রথম নিয়ে নিচ্ছি আম। আমটা এটা পাকা আম। তো বন্ধুরা, এই পাকা আম দিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পাকা আমটাকে আমি কেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি সুজি। ওই যেই রকম আমি যেইটুকু আম নিয়েছি সেইটুকুই আমি সুজি নিয়েছি মেপে, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে আমি আম, সুজি আর জল একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিট মতো। 10 মিনিট রেস্টে রেখে দিলেই সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছেন, এবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। তো 10 মিনিট পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ঢাকনা তুলে দেখে নিচ্ছি সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি। তারপরে আমি একটি মিক্সার বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। খুব সুন্দর একেবারে মোলায়েম হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে এই যে দেখুন আমি ঢেলে নিয়েছি একটি পাত্রে। তারপরে এই যে দেখুন আমি দেখাচ্ছি একেবারে মোলায়েম, একেবারে স্মুথ ব্যাটারটা হয়েছে। তো এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এরপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে নাস্তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এরপরে দেব ময়দা 2 চামচ মতো। তো আপনাদের এখানে নাস্তাটা তৈরি করতে কম বেশি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দেবেন, লবণ না হলে টেস্টটা বাড়বে না। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। বেকিং সোডা কিন্তু বন্ধুরা একেবারে 1 চিমটি দিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে নিচ্ছি, খুব সুন্দর করে মেখে নেব। আর পরিমাণ মতো জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমরা যেভাবে সরু চকলি করি, সরু চকলির জন্য আমরা ব্যাটারটা তৈরি করি, সেইভাবেই আপনারা তৈরি করে নেবেন। আমি সেইভাবেই তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এই চামচের গায়ে এভাবে দাগ কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা পড়ে যাচ্ছে না। এরপরে চলে যাব আমি রান্নায়। তো বন্ধুরা চলে এসেছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। আর এই কড়াইয়ে খুব সুন্দরভাবে বিনা তেলের এই সফট নাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, বিনা তেল দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তেলটাও দিইনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এবার ব্যাটারটাকে এইভাবে দিয়ে আমি এটা বেশি টাইমও লাগবে না, একেবারে সফট নাস্তা রেসিপিটা আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন 1 মিনিট পর এই যে দেখুন খুব সুন্দরভাবে ননস্টিকে কড়াই এরকমভাবে নাস্তাটাকে দিলে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে যাবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। আর দেখতেই পাচ্ছেন এইভাবেই আমি তুলে নিচ্ছি, এইভাবে ভেজে নিতে হবে। আর কালারটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসেছে। তো এইভাবে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো। এবার আমি আরেকটি দেখাচ্ছি, আমি এটাকে ছোট ছোট করে নেব। তো এটা জালিদার নাস্তা, এই জালিদার নাস্তায় একটা ব্যাটার দিয়ে আমি তৈরি করে নেব। আর এখানে আমি আর এক চিমটি মতো দিয়ে দিচ্ছি খাবার সোডা দিয়ে আমি এই যে দেখতেই পাচ্ছেন খাবার সোডা দিয়ে আমি ঘুটে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে জালিদার হয়ে যাচ্ছে, ফুটো ফুটো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবেই নাস্তাগুলোকে তৈরি করে নেবেন, খেতে হয় দুর্দান্ত। তো এইভাবে এটাকেও বেশি টাইমও লাগে না ভাজতে। তো দেখতেই পাচ্ছেন আর তেল তো অবশ্যই লাগবে না, একেবারে সফট নাস্তাটা। আর দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল। এই যে দেখুন খুব সহজেও উঠে যায় আর একেবারে জালিদার ফুটো ফুটো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই নাস্তাগুলো। এইভাবে যদি আপনারা তৈরি করে নেন বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা সবগুলোই আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে নাস্তাগুলোকে তৈরি করে নেবেন। আর নাস্তার রেসিপিটা দেখতেই পেলেন বন্ধুরা কতটা সহজ আর একেবারে অল্প উপকরণ দিয়ে তৈরি, আর কতটা সফট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি হাতের মুঠোয় একটা নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। একেবারে মুঠোয় নিয়ে আমি চাপ দিয়ে ধরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে এই যে দেখুন আবার সুন্দরভাবে একেবারে সমান হয়ে গেল, ফেটেও যাবে না আবার ছিঁড়েও যাবে না। তো দেখতেই পাচ্ছেন কোনো কিছু হবে না এভাবে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিলে। তো বন্ধুরা দেখুন এইভাবে এই জালিদার নাস্তাটা তৈরি করে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, আবারও অন্য একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ।